দাম্পত্য জীবনে বা পরিবারের ভিতরে যদি বিশ্বাসভঙ্গর মতো ঘটনা হয়, তাহলে দুটি উপায়ে সেই বিশ্বাসভঙ্গ যে সম্পর্ক সেটা পুনরুদ্ধার করা সম্ভব হয়। সেই বিষয়টি নিয়ে কথা বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই কারণে আমাদের আমার কাছে যারা ক্লায়েন্ট আসে বেশিরভাগ ক্ষেত্রেই দেখি তাদের কোথাও একটা জায়গায় বিশ্বাসভঙ্গের মতো একটা ঘটনা হয়েছে। যারা দাম্পত্য কেসগুলো নিয়ে আসে, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে যারা কাপল কাউন্সেলিং নিতে আসে, বিশ্বাসভঙ্গের যে ঘটনা এটা কিন্তু একদিনে অনেকের ক্ষেত্রে হয় না। আমি আমার অবজারভেশনে দেখেছি হাজব্যান্ড বা ওয়াইফ কমপ্লেন করে, হ্যাঁ আমি তাকে আজকে বিশ্বাস করতে পারি না, এই কারণে আমার কিছু এভিডেন্স আছে। সেই এভিডেন্সগুলো কি? আমি এটা চোখে দেখেছি, একদিন দুই দিন তিন দিন দেখেছি, অনেক দিন দেখেছি, কিন্তু তখন আমি কিছু বলিনি। কিন্তু এখন যে বিশ্বাসটা সে ভঙ্গ করলো সেটা আর মেনে নিতে পারছি না। তার মানে হচ্ছে তার রেজিলেন্স যে পাওয়ারটা সেটা নেই। তাহলে কি হয়, এই যে ব্যক্তির ক্ষেত্রে প্রথমেই কাউন্সিলিং করে তার রেজিলেন্স পাওয়ারটাকে বাড়াতে হয়, অ্যাকসেপ্টেন্স পাওয়ারটাকে বাড়াতে হয়, যেটা প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্ট করে। কারো যদি কোনো বিষয় এই বিষয়ে বিশ্বাসভঙ্গের মতো ঘটনাগুলো হয়, আপনারা কোনো প্রফেশনাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, সে আপনাদেরকে কীভাবে ফেসিলিটেট করা দরকার হয় সেটা আপনাদেরকে করবে। তো বিশ্বাসভঙ্গের হলে দুটি উপায় আছে, যে দুটি উপায় যদি আপনারা মাইন্ডফুলি করতে পারেন, রিল্যাক্সলি করতে পারেন, নিশ্চিত আপনার বিশ্বাসভঙ্গের জায়গাটাতে আপনারা মোকাবেলা করতে পারবেন। আমি একটা কেসের কথা বলি। আমার কাছে একজন পেশেন্ট আসছে, তাদের বিয়ের বয়স অনেক দিন, ছয়ত্রিশ বছরের একটা ট্রমা তার ওয়াইফের আছে, এটা বলেছে। এর কারণ হচ্ছে সে যখন অনেক ছোট ছিল, ষোলো বছর বা সতেরো বছর তার কথা অনুযায়ী, তখন সে পরিবারের অমতে একজনকে বিয়ে করে। বিয়ে করার পর যেটা হয়, ওই হাজব্যান্ডের সাথে আলাদাভাবে থাকে। তখন অনেক রকমের সমস্যা হয়েছে। সমস্যার ভিতরে যেমন ফাইন্যান্সিয়াল প্রবলেম হয়েছে, হাজব্যান্ডের নতুন চাকরি, হাজব্যান্ড আবার বয়সের দিক থেকে একটু বেশি। এখন এটা যেমন তার মেনে নিতে একটু কষ্ট লাগছে, আবার সম্পর্কটাকে টিকিয়ে রাখতে গেলে সমস্যা হচ্ছে, কারণ তার একটা চিন্তা হয় যে আমি এত ছোটো বয়সে বিয়ে করলাম, এখন অনেক ফাইন্যান্সিয়াল প্রবলেমের ভিতর দিয়ে যাচ্ছি, বাবা মার কথা শুনলে তো এটা হওয়া লাগতো না। এটা কিন্তু তার একটা প্রিডিসপোজিং ফ্যাক্টর হিসেবে আমরা বলি। এরপর যেটা হলো, ওই যে হাজব্যান্ডকে দেখেছে তার কোনো বান্ধবীর সাথে সে সম্পর্ক করছে। অনেক সময় সে বাসার বাহিরে থাকে, যেটা তার ভিতরে একটা কষ্ট দিত। অনেক দিন ধরে এটাকে লক্ষ্য করেছে, দেখেছে, অনেক সময় তার প্রোটেক্ট করার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই এটাকে আর সলভ করা যাচ্ছে না। প্রায় ছয়ত্রিশ বছর গেল, প্রায় ওয়াইফ প্রায় নয় দশ বছর ধরে ওষুধ খাচ্ছে, কিন্তু এখান থেকে বের হতে পারছে না। তখন কি করলো, ওই হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই আমার কাছে আসলো কাউন্সেলিংয়ে। তখনও কিন্তু সে ওষুধের চিকিৎসাটি নিচ্ছিল। আমাদের সিস্টেমেটিক ওয়েতে যেভাবে আমরা কাউন্সেলিংটা করাই সেভাবেই করেছে। কিন্তু এই যে তথ্যগুলো আমরা পেলাম, সেখানে একটা জিনিস কিন্তু শিক্ষণীয় আছে, সেটা হলো ছয়ত্রিশ বছরের সে যে বলছে যে এই ধরনের সমস্যার ভিতর দিয়ে আমি গিয়েছি, এটা কিন্তু তার ভিতরে একটা ট্রমা, একটা মানসিক আঘাত, যার কারণে এখন তার ডিপ্রেশন, অ্যাংজাইটি, রাগ সব কিছু বেড়ে গিয়েছে। এবং সাথে সাথে তাদের ভিতরে যে ফিজিক্যাল যে একটা যে একটা নিড, সেটিও ফুলফিল হচ্ছে না, কারণ ওই বিষয়ে তাদের কোনো রকমের মনোযোগ হচ্ছে না। দুজনেই, হাজব্যান্ডও মনে করছে যে হ্যাঁ আমি একটা সময় করেছি, কিন্তু এখন তো ভালো হয়ে গেছি, এখন কেন এটা করবে? আবার ওয়াইফ বলে আমি এত বছর ধরে এটাকে সহ্য করেছি, এটাই কেন আমার সাথে করলো, আমি তো এখন তাকে বিশ্বাস করতে পারছি না। তাহলে প্রথমেই আপনারা এই ভিডিওটি যারা দেখছেন দুইটা স্টেপ আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এক নম্বরে খুবই ইম্পর্টেন্ট, ওপেননেস, খোলামেলা আলোচনা। খোলামেলা আলোচনা বলতে কি, আপনি পার্টনার যখন কথা বলবে আপনি তাকে ইন্টারাপ্ট করবেন না, তার কথাগুলো একদম মনোযোগ সহকারে শুনবেন, কোনো রকমের জাজমেন্ট করবেন না এবং যতটা পারেন জেনুইন থাকবেন। আপনার ওই সময়ের চিন্তা, অনুভূতি, আচরণগুলো আপনি বলবেন, কিন্তু একটা সময় পর আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কথা বলছে, কথা বলা শেষ, তারপরে আপনি কথা বলবেন। সে যখন কথা বলবে তার কথাগুলো বলার সুযোগ দিবেন। আপনার যদি কোনো কনফ্লিক্ট হয় ওই সময়টাতে না, পরবর্তীতে দরকার নোট ডাউন করে কনফ্লিক্টের কথাগুলো বলবেন। যদি এমন হয় যে তার প্রতি আপনার অনেক রকমের রাগ, অভিমান, আপনি চিঠি লিখে তাকে দিতে পারেন যে আমার এই বিষয়ের জন্য তোমার প্রতি একটা রাগ, অভিমান, এটা কিন্তু খুবই ভালো একটা ওয়ে। তারপর দুই নম্বরে যেটা আমি বলবো, নির্দিষ্ট শর্তে ও প্রতিশ্রুতিতে এগিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কি জিনিসটা? আপনি এখন কি চাচ্ছেন, আপনার হাজব্যান্ডের কাছে কি আশা করেন বা আপনার ওয়াইফের কাছে কি আশা করেন, আপনার নিজ নিজ জায়গা থেকে লিখে ফেলেন যে শর্ত এটা, আমরা একটা ভালো সম্পর্ক তৈরি করতে চাই, সারা জীবন যেন আমরা ভালো থাকতে চাই, এটা আমার ইচ্ছা। তাহলে আমি তোমার কাছে কি প্রত্যাশা করি, এক নম্বরে এটা প্রত্যাশা করি, দুই নম্বরে এটা, তিন নম্বরে, এভাবে একটা লিস্ট করুন। এবং একটা বাউন্ডারি সেট করতে পারেন যে তুমি এই বিষয়ের ক্ষেত্রে আমাকে হেল্প করতে পারো, কিন্তু তুমি আমাকে ফোর্স করতে পারবা না। এটা দুজনেই আপনি করতে পারেন। করার পর এটা নিয়ে আলোচনা করবেন, অ্যানালাইসিস করবেন যে কোনটা আমি এটা করতে পারবো না, কারণ আমার মনের কোনো একটা জায়গাতে আমি আটকা পড়ে যাই, আমার কষ্ট লাগবে।
আমি এটা পারবো না কারণ বাস্তবসম্মতভাবে এটা এইরকম। এই বাস্তবসম্মত বিষয়টা যদি দেখেন যে না, আপনি সমাধান করতে পারছেন না বা আপনাদের ভিতরে সমাধান হচ্ছে না, তাহলে ওই বাস্তবসম্মত বিষয়ে কে বেশি দক্ষ? আপনাদের ভিতরে যে ইন্টারনাল কনফ্লিক্ট হচ্ছে, বিশ্বাসঘাতকতার যে একটা অনুভূতি হচ্ছে, সেটা কিন্তু জনে জনে জানানোর দরকার নেই। আপনি যদি এটা জানান তাহলে কিন্তু আরও দেখবেন বিভিন্ন রকমের সমস্যা আপনাদের দাম্পত্য জীবনে চলে আসবে। তাহলে কি করবেন, বিষয়টা নিয়ে নিজেরা খোলামেলা আলোচনা করবেন, নিজের লিমিটেশন কি সেটা আপনার পার্টনারকে জানাবেন, তার লিমিটেশন কি সে তার জায়গা থেকে জানাবে। এরপর মিক্স আপ করে আমরা আসলে কি করব, আমাদের একটা প্ল্যান করে বাউন্ডারি সেট করে তারপরে আমরা সামনে দিয়ে এগোবো। এটা যদি করতে পারেন নিশ্চিত আপনাদের সমস্যাগুলো আপনারা নিজেরাই মোকাবেলা করতে পারবেন, আপনারা নিজেরাই একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট হতে পারবেন এবং তার যে বৈশিষ্ট্যগুলো সেগুলোও থাকবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা থাকবে। আসসালামু আলাইকুম।